Bangla গল্পের আসর Story House মানে ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের গল্প, কখনো রোমাঞ্চ, কখনো হাড় হিম করা ভূতের গল্প, আবার কখনো সংসার জীবনের টানপোড়েনের নানা ধরনের গল্প। আজকের গল্পে থাকছে Samaresh Majumder এর আদুরী। গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের এক একটা মতামত আমাকে আরও সুন্দর সুন্দর ভিন্ন স্বাদের গল্পের অনুপ্রেরণা যোগায়। যে সমস্ত শ্রোতা বন্ধুরা আজকে প্রথম আমার গল্প শুনছ, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, যদি আরও সুন্দর সুন্দর এই রকম ভিন্ন স্বাদের গল্প তোমরা শুনতে চাও, তাহলে অবশ্যই দেরি না করে Story House চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যাদেরকে তুমি শোনাতে চাও আমার গল্প, অবশ্যই চ্যানেলটির লিঙ্ক তোমার বন্ধুদেরকে শেয়ার করো। তবে বেশি কথা না বলে শুরু করছি আজকের গল্প, Samaresh Majumder এর আদুরী। ভোর হতে না হতেই চলে আসে আদুরী। সে সময় একমাত্র কুন্দনন্দিনী বিছানা ছেড়ে উঠোনের দরজা খোলেন। এই সময় প্রতিদিনই প্রায় একই সংলাপ বিনিময় হয়। কুন্দনন্দিনী বিরক্ত হয়ে বলেন, একটু আলো ফুটলে এলে কি অসুবিধা হয়? হ্যাঁ, অন্ধকারে যে বের হন, দিনকাল তো ভালো নয়। আদুরী ঠোঁট বেঁকায়, যাকে জমেও ছোবে না তার আবার কিসে ভয়? নিজের ঘুম সহজে ভাঙে না, সে কথাই বলো। আমার ঘুম ঘুম নিয়ে খোঁটা দিলি হারামজাদি। বিধবা হওয়ার পর থেকে চোখ থেকে ঘুম চলে গিয়েছে, তা তুই বুঝবি কি করে? হ্যাঁ, যা উনুন ধরা যা, এখনই সবাই খাট থেকে নেমে চা চা করবে। কাজ শুরু হয়ে যায় আদুরির। চা বাগানের লাগোয়া এই বাড়িতে সে কাজ করছে দশ বছর। কুড়ি বছর বয়সে কাজে এসেছিল, নিয়ে এসেছিল ওর বাবা শনিচর। কুন্দনন্দিনী জিজ্ঞাসা করেছিলেন, ও যদি ভালো কাজ করে তো কথাই নেই, কিন্তু দুদিন বাদে যে বিয়ে হয়ে চলে যাবে, তখন আবার লোক খোঁজো, কাজ বোঝাও। শনিচর মাথা নেড়েছিল, না মা, ওসব চিন্তা করতে হবে না। আদুরির বিয়ে অনেক দিন আগেই হয়ে গিয়েছে। বারান্দায় কুন্দনন্দিনীর পাশে দাঁড়িয়েছিল পুত্রবধূ আরতি। চোখ কপালে তুলে জিজ্ঞাসা করেছিল, এই বললে ওর বয়স কুড়ি, বিয়ে অনেক দিন আগে হয়ে গেল, তা কত বছর আগে হয়েছিল? শনিচর হেসেছিল, আমার বাপ তার বন্ধুর নাতির সঙ্গে বিয়েটা দিয়েছে, আমাদের কারো কথা শোনেননি। আদুরির বয়স তখন পাঁচ, ওর বরের বয়স বারো। সর্বনাশ! আরতির মুখ থেকে শব্দটা বেরিয়ে এলো। কুন্দনন্দিনী জিজ্ঞাসা করলেন, বিয়ের পর মেয়ে শ্বশুর বাড়িতে না গিয়ে তোমার কাছে পড়ে আছে কেন? শ্বশুরবাড়ি কোথায়? তিলাগুড়ি চা বাগানে ওর শ্বশুর কাজ করে। তার বাপ বিয়েটা দিয়েছিল বলে সে মেনে নিতে পারেনি। ভেবেছিল ছেলের বিয়ে দিয়ে অনেক টাকা পাবে, বাপের জন্যে তা পায়নি। তারপর বড় হয়ে ছেলে মিলিটারিতে নাম লিখিয়ে চলে গেল। ওরা কেউ যোগাযোগ রাখেনি। তাই বললাম কোনো চিন্তা করবেন না, আদুরিকে একটু ভালোবাসলে দেখবেন ও সব কাজ করে দেবে। শনিচর মেয়ের মাইনে ঠিক করে চলে গিয়েছিল। সেই থেকে আদুরি আসে ভোর না হতেই, বাড়ি ফিরে যায় সন্ধ্যের আগেই। ওর কাজে তো বটেই, ব্যবহারেও সবাই খুশি। এই আদুরি আজ ভোর না হতেই এই বাড়ির উঠোনে পা রাখল না। কুন্দনন্দিনী অবাক হলেন। ধীরে ধীরে বাইরের বারান্দায় গিয়ে তিনি সামনে তাকালেন। মাঠ, মাঠের পরে পিচের রাস্তা, ওই দিক দিয়েই আদুরি আসে। কিন্তু রোদ উঠে গেল, আদুরির দেখা পাওয়া গেল না। বেলা বাড়ছে, রোদ চড়েছে, কিন্তু আদুরির দেখা নেই। এতগুলো বছর ধরে সে কাজ করছে, কখনো না বলে কামাই করেনি। ছেলে প্রদীপ্ত বেরিয়ে গেল চায়ের ফ্যাক্টরিতে, ওর ডিউটির সময় হয়ে গিয়েছে। আরতি বলল, মা, কাকে পাঠিয়ে খোঁজ নিলে হতো না? পাশের বাড়ির খোকনকে বলবো? আমার মনে হচ্ছে শনিচরের শরীর খারাপ হয়েছে বলে আদুরি আসতে পারছে না।
কি করা যাবে, নিজেদেরই হাত লাগাতে হবে। কুন্দনন্দিনী বললেন, ওরা যখন গত রাতের এঁটো বাসন নিয়ে কলতলায় বসেছেন তখনই হৈ হৈ করে এসে পড়ল আদুরি। হাতে বড় চটের ব্যাগ, সেটা একপাশে রেখে আরতি আর কুন্দনন্দিনীকে সরিয়ে বাসন মাজতে গেল। ছাড়া পেয়ে স্বস্তি হলো কুন্দনন্দিনী। তবু বিরক্ত হয়ে জিজ্ঞাসা করলেন, এত দেরিতে এলি কেন? দেরি হবে এই খবরটা দিতে কি অসুবিধা হয়েছিল? হ্যাঁ? কথা বলল না আদুরি, কিন্তু ফিক করে হাসল। আরতি বললেন, ওমা, ওভাবে হাসছিস কেন? জবাব না দিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে বাসন মেজে চলল আদুরি। এক ঘন্টার মধ্যে হাতের কাজ শেষ করে ব্যাগটা নিয়ে বাথরুমে ঢুকে গেল আদুরি। পাঁচ মিনিট পর যখন বেরিয়ে এলো তখন শাশুড়ি বৌমার চোখ ছানা বড়া। সাদা থান আর সাদা ব্লাউজ পরে বাইরে এসে আদুরি বলল, আজ তোমরা রান্না করে নাও, আমাকে এখন যেতে হবে। কুন্দনন্দিনী হতভম্ব, যেতে হবে মানে? কোথায় যাবি? আর বলো না, আমার বাবা বুড়ো হয়ে গেছে। আরতি জিজ্ঞাসা করল, তার বুড়ো হবার সঙ্গে তোর কোথাও যাওয়ার কি সম্পর্ক? আর হঠাৎ এই এই পোশাক পরলি কেন? আমি বলেছি একদিনই পরব, কাল থেকে ছুঁয়েও দেখব না। আরতি কুন্দনন্দিনীর দিকে তাকালো। ওর কথা কিছু বুঝতে পারছেন মা? আমার মাথায় কিছুই ঢুকছে না। কুন্দনন্দিনী গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন, ঠিক করে বল, কোথায় যাচ্ছিস? শ্বশুর বাড়িতে। চিবুক নামলো আদুরির। হ্যাঁ? শাশুড়ি বৌমার গলা থেকে শব্দটা একসঙ্গে ছিটকে এলো। তাই তো বললাম, বুড়ো হয়ে বাবার জেদ বেড়ে গিয়েছে। বলল, এতদিন যাওনি ঠিক আছে, আজ যেতেই হবে তিলাগুড়িতে। কেন, আজ কি সেখানে? ও মা, আমাকে যে বিয়ে করেছিল তার লাশ আসবে সেখানে। সেই লাশ বাপ মা বউকে দেবে মিলিটারি, তাই আমাকে যেতে হবে। কি বলছিস তুই? তোর স্বামীর লাশ আসবে মানে? সে কি মরে গিয়েছে?
কুন্দনন্দিনী চেঁচিয়ে জিজ্ঞাসা করলেন, এতক্ষণ ধরে বলছি কি, কাশ্মীরে ছিল, সেখানে কারা বোমা ছুঁড়েছিল, সেটা গায়ে লেগেছিল, তাতেই মরে গিয়েছে লোকটা। আদুরী ব্যস্ত হলো, আমাকে দুপুর বারোটার মধ্যে ওখানে পৌঁছতে হবে। তুই একা যাবি? না না, আমার দেওর আসবে নিতে। বিয়ের পর তো কখনো যাসনি। কে বলল? পাঁচ বছর বয়সে পাঁচ দিনের জন্য গিয়েছিলাম তো। আরতি জিজ্ঞাসা করলো, তাহলে এবার দিরাগমনে যাচ্ছিস? তা বলতে পারো, মাথা নাড়ল আদুরী। তোর দেওরকে চিনতে পারবি? না, কি করে চিনব? তার তো তখন সাত বছর বয়স ছিল, আমার থেকে দু বছরের বড়। আজ বাবা ওর সঙ্গে কথা বলার পর চিনিয়ে দেবে। মাথা নাড়ল আদুরী। উফ, আজ কত কাজ। দাঁড়া, শ্বশুরবাড়িতে যাচ্ছিস, কিছু টাকা নিয়ে যা। কুন্দনন্দিনী আরতিকে ইশারা করলেন। না না না, হাত নেড়ে আরতিকে থামালো আদুরী। টাকা লাগবে না, আমার যাওয়া আসার সব খরচ ওরা দেবে। তা দিলেও হাতে কিছু রাখা উচিত আদুরী। আরতি বলল, লাগলে ওদের থেকে চেয়ে নেব। আদুরী হাসল। যদি না দেয়? কোনোদিন তো ঘর করিসনি, তুই তো ঘরের বউ নোস। কুন্দনন্দিনী বোঝাবার চেষ্টা করলেন, আমাকে খুশি না করলে ওদের তো বিপদ হবে। মানে? আরতি বুঝতে পারল না। ওদের ছেলে তো যুদ্ধক্ষেত্রে মারা গিয়েছে, তাই মিলিটারি অনেক টাকা দেবে। স্বামী মারা গেলে তার বউকে দেয়, তার মানে আমাকে দেবে। আদুরী বলল, এবার আমাকে ছাড়ো, যেতে হবে। কুন্দনন্দিনী জিজ্ঞাসা করলেন, তার মানে তুই আর কাজ করবি না? অবাক হলো আদুরী। একথা জিজ্ঞেস করছো কেন? অত টাকা পাবার পর তুই পায়ের পরে পা তুলে দিয়ে বসে থাকবি? পাগল! মানে? ঝাঁটা মারি ওই টাকার মুখে। সে কি? একই সঙ্গে শাশুড়ি বৌমা শব্দটা বলে ফেলল। আচ্ছা বলো তো, যার চেহারা মনে নেই, এই এতগুলো বছরে যে আমার খবরও নিল না, তার মরার পর আমি হাত পেতে টাকা নিতে যাব কেন? ওর বাপ মা ভাইয়েরা নিয়ে ফুর্তি করুক। আদর ব্যাগ তুলে নিয়ে পা বাড়ালো। কুন্দনন্দিনী পেছন থেকে জিজ্ঞাসা করলেন, তাই যখন ভাবছিস তখন থান পড়ে যাচ্ছিস কেন?
ঘুরে দাঁড়ালো আদুরী। কি করব বলো? বাবা বলল, একদিন তুই যা ছিলি তা ছিলি, কিন্তু আজ থেকে তুই বিধবা হয়ে গেছিস। মরা স্বামীর মুখ দেখে বিধবার দায়টা শেষ করে আয়, বুঝলে? কুন্দনন্দিনী এবং আরতি কথা বলতে পারলেন না। আদুরী হাসল, তোমাদের মুখ দেখে মনে হচ্ছে কিছুই বুঝতে পারোনি। আজ থেকে আমি মুক্ত, বুঝলে? পাঁচ বছর বয়সে যে লোকটা আমাকে বেঁচে থাকতেও মেরে দিয়ে গিয়েছিল, আজ তার মরা শরীর আমাকে বাঁচিয়ে দিতে আসছে। চললাম। ওরা দেখলেন পাখির মতো উড়ে উড়ে চলে গেল আদুরী। শুনছিলেন Samaresh Majumder এর গল্প আদুরী। এইরকম আরও ভিন্ন স্বাদের গল্প নিয়ে হাজির হব আমি তুষার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।